নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের পর্বে তৈরি করে দেখাবো রসালো এবং মুচমুচে গুজিয়া। আর এই গুজিয়াটা কিন্তু খুবই কম খরচে আর সহজভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এই হোলিতে বাড়িতে যদি কম খরচে গুজিয়া তৈরি করে নিতে চান তাহলে এই গুজিয়াটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন। আর ভিডিও স্টার্টিংয়েই আমি দেখিয়ে নিচ্ছি গুজিয়াটা কিন্তু লেয়ার বাই লেয়ার দেখুন কত সুন্দরভাবে ভেতরে রস ঢুকে গেছে আর কতটা মুচমুচে হয়েছে। আর সেম প্রসেসে যদি আপনারাও বাড়িতে তৈরি করেন আপনাদের গুজিয়াও কিন্তু এতটাই পারফেক্ট তৈরি হবে। তাই পারফেক্ট গুজিয়া বাড়িতে তৈরি করার জন্য সম্পূর্ণ ভিডিওতে একবার চোখ রাখুন। ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে গুরুত্বপূর্ণ বিষয় কাটা পড়ে যেতে পারে। গুজিয়া তৈরির জন্য আমি প্রথমেই একটা বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। মেজারমেন্টের জন্য আপনারা কাপও ব্যবহার করতে পারেন। ফ্লেভারের জন্য মৌরি হাত দিয়ে হাফ গুঁড়ো করে দিয়ে দেব। হাফ টিস্পুন পরিমাণেই আমি মৌরি দিয়েছি ফ্লেভারের জন্য। আর ছোটো বাটির 1 বাটি পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলো হাতে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। যেভাবে আমরা ঠেকুয়া তৈরির জন্য প্রথমে আটা কিংবা ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নিই, এই ময়দাটাও কিন্তু ঠিক সেভাবেই হাত দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। হাতের মুঠিতে আসলে বুঝতে হবে ময়দা আমাদের পারফেক্ট ময়াম দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। গুজিয়াটা প্রথমে দেখতে কঠিন মনে হলেও বানানো কিন্তু একদমই সহজ। আর এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওর প্রথমেই অনুরোধ করব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ময়দাটা অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে ফিরে এসেছি। ডোটা আবারও হাতের মধ্যে নিয়ে হাতে একটু ভালো করে মথে নিচ্ছি। তারপরে বেলনি পিঁড়ির মধ্যে লম্বা করে নিয়ে চাকু দিয়ে আমি এভাবে ছোট ছোট করে লই কেটে নেব। এবার একটা পিস হাতের মধ্যে নিয়ে প্রথমে হাতে ভালো করে মথে তারপরে গোল করে নেব, মানে হাতে ভালো করে সেট করে নিতে হবে। তারপরে বেলনি পিঁড়ির মধ্যে অল্প তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি রুটির মতন বেলে নিচ্ছি। রুটির মতন খুব গোল না হলেও হবে। রুটিটা কিন্তু খুব বেশি মোটা হবে না, আপনারা ভিডিওতে দেখে হয়তো এতক্ষণ আন্দাজ লাগিয়ে ফেলেছেন। এবার আমি চাকু দিয়ে সম্পূর্ণ রুটির মধ্যে চির লাগিয়ে নিয়েছি। এবার দুই সাইড থেকে আমি হাত দিয়ে রোল করে নেব আর মাঝখান থেকে ভালো করে সেট করে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। আমি এটা প্রথমে গুজিয়া তৈরি করে নিচ্ছি। আর এইটা তৈরির সময় আমি ক্যামেরাতে শ্যুট করছিলাম, বাকিগুলো তৈরির সময় কিন্তু আমি ক্যামেরাতে শ্যুট করিনি, আর বাকিগুলো এত সুন্দর তৈরি হচ্ছিল মনে হচ্ছিল আবারও ক্যামেরা অন করে ভিডিওতে শ্যুট করে নিই, কিন্তু আমি ক্যামেরা সব বন্ধ করে দিয়ে বাকিগুলো তৈরি করে নিচ্ছিলাম, তাই আর শ্যুট করা হয়নি। আপনারাও দেখবেন প্রথমটার চাইতে বাকিগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে, কারণ প্রথমেরটা কিন্তু অনেকেরই একটু খারাপ হয়, লুচি ভাজতে গেলেও কিন্তু ঠিক এরকমটাই হয়। আমি হাতের মধ্যে খুব ভালো করে সেট করে নিয়েছি, আর একটু লম্বা করে নিয়ে এভাবে গোল করে হাতে খুব ভালো করে সেট করে নিতে হবে যাতে লেয়ারগুলো খুলে না যায়। একবারে সবগুলো গুজিয়া তৈরি করে তারপরে আমি ভেজে নেব। তার আগে চাশনি তৈরি করে নিচ্ছি। 1 কাপ চিনির মধ্যে 1.5 কাপ পরিমাণ জল দিয়েছি, আর সাথে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আর সাথে ফুড কালারও দিয়েছি। ফুড কালারটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। দিলে গুজিয়ার মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে, তাই আমি দিচ্ছি। চাশনিটা কিন্তু আমি একদমই হার্ড করব না, 4 থেকে 5 মিনিট জাল করে চাশনিটা আমি নামিয়ে নেব। চাশনি বেশি হার্ড হয়ে গেলে গুজিয়ার ভেতরে কিন্তু রস সুন্দরভাবে ঢুকবে না। চাশনির মধ্যে একটা চিটচিটে ভাব আসলেই চাশনিটা নামিয়ে আমি সাইডে রেখে দেব। আর এদিকে গুজিয়াগুলো ভাজার জন্য সাদা তেল কিংবা সয়াবিন তেল গরম করে নিয়েছি। গরম তেলে একটা একটা করে গুজিয়া দিয়ে দেব। আর গুজিয়াগুলো হাতে একটু সময় নিয়ে 3 থেকে 4 বার উল্টে পাল্টে ব্রাউন কালার আসা পর্যন্ত বেশ ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভেতরে কাঁচা না থেকে যায়। ভেতরে যদি কাঁচা থেকে যায় তাহলে গুজিয়াগুলো কিন্তু মুচমুচে হবে না। তাই লো টু মিডিয়াম আঁচে হাতে একটু সময় নিয়ে বেশ ভালো করে গুজিয়াগুলো ভেজে নেবেন। আমার গুজিয়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। গুজিয়ার মধ্যে একটা ব্রাউন কালারও চলে এসেছে। ঠিক এই সময় গুজিয়াগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব, আর সঙ্গে সঙ্গেই আমি চাশনির মধ্যে গরম গরম অবস্থাতেই ঢেলে দিচ্ছি। গরম গরম তেলের থেকে নামিয়ে নিয়েই দেখুন গুজিয়াগুলো কিন্তু আমি চাশনির মধ্যে দিয়ে দিচ্ছি। চাশনির মধ্যে 4 থেকে 5 মিনিট রেখে দেওয়ার পর সঙ্গে সঙ্গে তুলে নেবেন। চাশনির মধ্যে রেখে দিলে কিন্তু একদম জিলেপির মতন হয়ে যাবে, তাই 3 থেকে 4 মিনিট রাখার পরেই তুলে নিতে হবে, যাতে গুজিয়ার ভেতরে সুন্দরভাবে রসও ঢুকে যায়, আবার গুজিয়াগুলো খেতে মুচমুচেও লাগে। তাই চাশনি থেকে কিন্তু তুলে নেবেন। তুলে নিয়ে একটা পাত্রে রেখে দেবেন। বাকি গুজিয়াগুলোও আমি সেম প্রসেসে তৈরি করে নেব। আর আশা রাখবো আজকের ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।